সরকারি সফরে রাশিয়া গেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সফরে তিনি ক্রোয়েশিয়া যাবেন। এ সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী। আজ রবিবার প্রথমে রাশিয়ার উদ্দেশ্যে তিনি ঢাকা ত্যাগ করেন। চার দিনের রাশিয়া সফর শেষে আগামী দশ এপ্রিল তিনি ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে রওনা হবেন। সফরকালে জেনারেল সফরকালে জেনারেল ওয়াকারুজ্জামান রাশিয়া ও ক্রোয়েশিয়া সামরিক ও বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। পাশাপাশি দুই দেশের সঙ্গে দ্বিপাক্ষিক সামরিক সহযোগিতা জোরদারের আলোচনা করবেন বলে জানা গেছে। এছাড়াও সেনাবাহিনী প্রধান রাশিয়া ও ক্রোয়েশিয়ার বিভিন্ন সামরিক স্থাপনা এবং সমরাস্ত্র উৎপাদন কারখানা নির্দেশ পরিদর্শন করবেন ও সমরাস্ত্র উৎপাদন কারখানা পরিদর্শন করবেন। সফর শেষে তিনি আগামী বারোই এপ্রিল দেশে ফিরে আসবেন।